হিন্দুরা সুরক্ষিত নয়। যদি মনে করি আমার মুসলিম, আমরা মুসলিম তো সবসময় দোষী হয়ে আছি, কিন্তু আমি হিন্দু ভাইরা সুরক্ষিত নয়। কিন্তু আমার যাদেরকে ভোট দিয়ে ক্ষমতা এনেছি বা যাদেরকে প্রশাসনিক শক্তি দিয়ে ক্ষমতা এনেছি, তারা তো ব্যর্থতা ঢাকতে চেষ্টা করছে। কারণ আজকের আমরা বলছি বড় বড় নায়ক এমএলএ এমপি আছে, তারা কিন্তু আজকে আমাদের কোনো দিন অসহায় যারা ট্রেনে আক্রান্ত হচ্ছে এবং জয় শ্রীরামের স্লোগান করে খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, তাদের কাছে ধারে কাছে সেই বিষয় নিয়ে কোনো প্রতিবাদ নেই। আজকের পাকিস্তানের পতাকা নিয়ে জঙ্গি যোগ বলে যাকে অ্যারেস্ট হলো, তার একদিন পরে ফুলের মালা দিয়ে তাকে বাড়ি নিয়ে চলে আসলো। এর নিন্দাজনক ঘটনা ভারতবর্ষে হয়নি আর হবে না। এটা আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, হয়েছে যারা পাকিস্তানি জঙ্গি যোগ আছে বলে ষড়যন্ত্র মিডিয়ার সামনে ধরা পড়ার পরে, অ্যারেস্ট হওয়ার পরে তারা ফের আবার এক ফুলের গোলা দিয়ে মালা দিয়ে কী করে বাড়ি ফেরে, এর জন্য মুখ্যমন্ত্রীকে ব্যর্থতা ডাকতে হবে এবং স্বীকার করতে হবে যেটা আমার ব্যর্থতা। আমি দুঃখিত আজকের যে আমাদের বীর শহীদ সেনাবাহিনী ঝন্টু শেখ, ঝন্টু আলী, সে মারা গেল, শহীদ হলো, অথচ তার বাড়িতে কোনো দেখলাম না মুখ্যমন্ত্রী গিয়ে, জানেন এটা আমার যা মানে আমি দেখিনি এখনো পর্যন্ত, বা তার নিয়ে মুখ খুলতে মুখ্যমন্ত্রীকে দেখিনি, কোনো এমএলএ এমপিকে দেখিনি। আমি আবারও দাবি করবো মুর্শিদাবাদের যে এমপি হয়েছে ইউসুফ পাঠান, আমি দাবি করব তিনি যেন তার বাড়ি সুরাটে বা গুজরাটে, তিনি ওখানকার স্থানীয়, আমি চাইবো যে এই যে গুজরাটে, উড়িষ্যায়, যে বিশেষ করে গুজরাটে যেগুলো হচ্ছে, আমি বলবো ইউসুফ পাঠানকে ভোট দেওয়ার জন্য বাংলার মানুষ এমনি এমনি এমপি করেনি, ওদেরকে ওকে এমপি করেছে যে আমার বাংলা থেকে গুজরাটে গিয়ে মানে শান্তি পাবে, নাগরিক যখন কি আমার দাঙ্গা বাঁধায় না, ওরা খেটে খাচ্ছে, তাদেরকে কেড়ে নেওয়ার জন্য তাদের রুটি রোজগার। আমি দুঃখ জানাই যে একটা কত বড় নিন্দাজনক ঘটনা ঘটছে যে মানুষকে জোর করে মোদী সরকারের নামে পত্রিকা দিয়ে ফটো দিয়ে তাকে নবস্থ জানাচ্ছে জোর করে, এবং তাকে ভুল স্বীকার করাচ্ছে, কান ধরে উঠবস করাচ্ছে। কান ধরে উঠবস করার পরে তাকে দিয়ে জায়গা জায়গা বিক্রি করতে হবে, আবার জায়গা বিক্রি করতে হবে। ভাই আমি তুমি শ্যাম, শ্যামের কাছে বিক্রি হবে, রহিমের কাছে বিক্রি করতে হবে কেন ভাই? এ কি মগের মূল্য পেয়েছে ভারতবর্ষটাকে? দাদাগিরি দেখাচ্ছে ভারতবর্ষটাকে। সেকুলার থাকবে, ও মোদির বিরুদ্ধে বলছে, আগে মোদিকে ঠিক করতে হবে, আর না তো মোদিকে স্টেপ নেওয়া দরকার ওই রিপাবলিক বাংলা চ্যানেলটাকে। ও প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলছে, এখনও পর্যন্ত কেন্দ্র সরকার রাজ্য সরকার কেন স্টেপ নিচ্ছে না চ্যানেলটার বিরুদ্ধে? এরা তো নিন্দাজনক, কারণ কোনো হিন্দু ভাই কোনো ধর্মীয় ভাই সেটা কোনোদিন পারবে না, কারণ তা তাদের যদি প্রকৃত ধর্মীয় গুরু হয় কোনোদিন বলতে হবে যেটা জোর করে ধরে ধর্মগুরু বলতে হবে, কারণ এগুলো হচ্ছে নিক্কারজনক ঘটনা। এগুলো আমরা এর জন্য দায়ী আমি কেন্দ্র সরকারকে দেবো এবং রাজ্য সরকারকে দেবো, কারণ রাজ্য সরকার মানে ফল্টের জন্য আজকের এই সাম্প্রদায়িক আরএসএস পন্থাগুলোকে আগিয়ে নিয়ে আসছে, এইসব ভূমিকাগুলো পালন করছে। এর জন্য আমি আমার কেন্দ্র সরকার এবং বিশেষ করে রাজ্য সরকার, যখন তিনি বলতে যাচ্ছে আমি সমস্ত আদিবাসী দলিত মাতুয়াদের সবার সরকার, আমি চাইবো আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ আমি কোনো পার্টি করি না, কোনো দলও করি না, কারণ আমার দায়িত্ব আছে মুখ্যমন্ত্রীর কাছে কমপ্লেন দেবো এবং রিপোর্ট করা। আমি এই সাংবাদিক ভাইদের মাধ্যমে এবং প্রেস মিডিয়ার মাধ্যমে বলতে যাচ্ছি, এগুলো দেখার দায়িত্ব মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি যদি না দেখতে পারে, আমি বলবো এটা তার ব্যর্থতা এবং গাফিলতি।
বললে হাসি লাগে ভাই, বিজেপির নেতারা নয়, এ পুলিশ অফিসার জঙ্গির সঙ্গে হাত আছে। ডিএসপি কী করে হয়, সে বারো লক্ষ টাকার মাধ্যমে তার গাড়ি করে কী করে জঙ্গি পার করতে পারছে? ধরা পড়ছে কে? সে ডিএসপি, বড় বড় পুলিশ অফিসার, কারা ধরা পড়ছে? নেতারা দূরের কথা, পুলিশ অফিসার প্রশাসনিক লেভেলটাকে ধরা পড়ছে। ভালো করে তদন্ত করতে দেখে পারে নরেন্দ্র মোদী, অমিত শাহরও হাত আছে।
সে অনেক কিছু কি বলে মুসলিম হয়ে।
শফিকুল তো একটা নাটকবাজ ছেলে, কারণ ওর কথা বললে আমার গা ঝিন করে, কারণ আমরা এক যেতে একটা হিন্দু ভাই, যেতে একটা আরএসএসের বন্ধু যদি আমার পাশে দাঁড়ায় তাকে আমি বুকে নিতে পারি, কিন্তু শফিকুলকে নিতে পারি না, কারণ ওই ছেলেটা হচ্ছে আরএসএসের থেকে বেশি ভয়ঙ্কর। কারণ ও যে কোনো জিনিসকে, ছোট্ট জিনিসকে বড় করে দেখাতে খুব ভালো পারে। বাংলার মুসলমান বা পিছিয়ে পড়া দলিত আদিবাসীর কিছু হলে ও তখন গা ঝিনঝিন করে, কিন্তু আরএসএস বিজেপির কিছু হলে ও হাইলাইটটা করার জন্য চেষ্টা করে। আমার মনে মনে সন্দেহ হচ্ছে যে হচ্ছে ও বিজেপির থেকে বা আরএসএস, জানি না, আমার এটা সন্দেহজনক যে ওকে মনে হচ্ছে ওকে তদন্ত করলে ভালো করে দেখা যাবে কি কোথায় আরএসএস আছে, কোথায় জঙ্গি যোগ আছে, কোথায়, কেন সমস্ত রিপোর্ট যেন ওর কাছেই আছে। ও যে বড় বড় মিডিয়া যে রিপোর্টগুলো পায় না, সেই মিডিয়া রিপোর্টগুলো ওর কাছে আছে।